নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। মম অ্যান্ড মাম ব্লগে সবাইকে আরও একবার welcome. জায়গাটা কি কেউ চিনতে পারছো? এই জায়গাটা হচ্ছে দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক। তো ওইখানে যাওয়ার পর এত সুন্দর সুন্দর দোকান, আর যেহেতু মেয়েকে নিয়ে গেছি, মেয়ে তো বায়না ধরেছেই, তো তাকে একটা আংটি কিনে দিয়েছি। আর তার সাথে সাথে আমিও একটা এরকম স্টোনের একটা পুঁতি দেওয়া, ছোট্ট কালো কালো পুঁতি দেওয়া এরকম হার নিয়েছি। তারপর মা কালী মন্দিরে চলে এসেছি। তো ভেবেছিলাম ভেতরে ঢুকবো, কিন্তু এত ভিড় তো আর ঢুকিনি, কারণ অনেক লাইন পড়েছে। আর আমরা যেহেতু হঠাৎ করে প্ল্যান করে গেছি আর বেরিয়েও ছিলাম অনেকটা দেরিতে, তাই অনেকটা বেলাও হয়ে গেছিলো। তাই মন্দিরের ভেতরে না ঢুকে চারপাশটা ঘুরছিলাম। আর এটা হচ্ছে সেই গঙ্গার ঘাটটা, দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাটটা। আর এই জায়গাটা দেখো, গাছগুলো মানে এগুলো কি নারকেল গাছগুলো কত বড় বড়। তো এখানে অনেকে ফটো ভিডিও তুলছে, তো আমিও একটু ফটো ভিডিও তুলছি। আর ওই যে মায়ের মন্দির দেখতে পাচ্ছ। আর যেহেতু এখন তো গরমকাল, তাই বেলা হতেই না প্রচণ্ড রোদের তাপ ছিল, মানে এতটাই রোদের তাপ যে ছাতা ছাড়া একটা মিনিটও চলা যাচ্ছিল না। আবার এত লোক যে ছাতাটা খুলবো সেই খুলতেও ভয় লাগছিলো, যদি এত লোকের মধ্যে কারোর গায়ে লেগে যায়। তো তারপর সেখান থেকে চলে গেলাম যেখানে মায়ের জন্য ডালা নেওয়া হয় সেই জায়গাটা। তো ওখান থেকে আমরা তার পেছন দিকটা গেছিলাম, যেহেতু ওখানে বারো মাসই না একটা ছোট্ট করে মেলা বসে, বেশ ভালো লাগে মেলাটায়। বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, মানে বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি, শঙ্খের জিনিস, মহাদেবের জিনিসপত্র, যা যা ঠাকুরের থাকে সেই সমস্ত জিনিস পাওয়া যায়। বাচ্চাদের টুকিটাকি কিছু খেলনাপত্র থাকে। তো আমার মেয়েও একটা চাইনিজ বল কিনেছে। আর যেহেতু বাড়ি থেকে খেয়ে গেছিলাম তো বেশি কিছু আর খাইনি, আর এত গরমের মধ্যে ভালোও লাগছিল না কিছু খেতে, শুধু আইসক্রিম খেতে ইচ্ছা করছিল। তাই তিনজনই মিলে একটা আমের আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আর আমের আইসক্রিমটা খেতে না খুব ভালো লাগছিল। এর আগেও আমের আইসক্রিম খেয়েছি, কিন্তু এখানের আমের আইসক্রিমটা একটু অন্যরকমই খেতে লাগছিল। আমাদের তিনজনেরই বেশ ভালো লেগেছে আমের আইসক্রিমটা খেতে। আর গরমে না আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস ছাড়া কিছুই ভালো লাগে না। তো দক্ষিণেশ্বরে আর একটা জায়গায় গেলাম, সেটা হচ্ছে সেখানে গিয়ে না আমি অবাক হয়ে গেছি, এত হনুমান, আর হনুমানগুলো এত শান্ত হয়ে রয়েছে কি বলবো। কেউ কেক দিচ্ছে, কেউ কি বলে পাউরুটি দিচ্ছে, কেউ বিস্কুট দিচ্ছে, তারা কিন্তু খুব শান্ত হয়েই খাচ্ছে। আর এই হনুমানটাকে দেখো কি অঘরে ঘুমাচ্ছে, কোনো হুঁশ নেই, ওর কানে কোনো আওয়াজ যাচ্ছে না। আর এই ডামরুগুলো জানো তো, আমি যখন মেলায় দেখেছি আমার মেয়েকে বললাম একটা নিবি, সে নেবে না, তার এইসব দিকে কোনো খেলনা, এসব খেলনার কোনো চাই না, তার চাইনিজ বল, বিভিন্ন ধরনের পেন, বিভিন্ন পুতুল, এই ধরনের খেলনা। আর মেলায় না আমার এই জিনিসটা বেশ ভালো লাগে, কি সুন্দর করে মাথা নাড়াচ্ছে। তো এবার ভাবছি যে বাড়ির দিকে যাওয়া যাক, কারণ মোটামুটি সব জায়গাটাই ঘুরে নিয়েছি। আর আমি দক্ষিণেশ্বরে এই নিয়ে অনেকবার এসেছি, তবুও বেশ ভালো লাগে দক্ষিণেশ্বরের জায়গাটা, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।